এই বন্ধুরা, রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর ব্লগ শুরু করছি, তো জীবনে প্রথমবার এই অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। তো আজকে যাচ্ছি আমাদের মহাপবিত্র স্থান হরিদ্বার। তারপর হরিদ্বার থেকে ঋষিকেশ, কুরুক্ষেত্র, বৃন্দাবন, গয়া, অনেক জায়গা ঘুরবো। অন্তত পক্ষে পনেরো ষোলো দিনের ট্রিপ, ফার্স্ট টাইম এত দূরে যাচ্ছি। তো আজকে হাওড়া থেকে রাত আটটা তিরিশ মিনিটে আমাদের ট্রেন ছাড়বে Doon এক্সপ্রেস। প্রথমবার Doon এক্সপ্রেসে উঠছি জীবনে ফার্স্ট টাইম। তো এখন রেডি হয়ে গেছি, যেহেতু গাড়িতে প্রায় তিরিশ তেত্রিশ ঘন্টা জার্নি করতে হবে। তো আমি যাচ্ছি, আমার শ্বশুরমশাই যাচ্ছে, দুজন মাসি যাচ্ছে আর একজন মেশো যাচ্ছে আমাদের সাথে। অনেক দূরে জার্নি তো, ওই জন্য ব্যাগপত্র একটু বেশি হয়েছে, দুটো ব্যাগ নিয়ে খাবার দাবার নিতে হয়েছে, শুকনো খাবার, জল। আর আমার বরমশাই যাচ্ছে পুরুলিয়া ঘুরতে বন্ধুদের সাথে আমাদের গাড়িতে করে। ও দুদিনের ছুটি নিয়ে নিচ্ছে, যেহেতু আমি বাড়ি থাকবো না, দুদিনের ছুটি নিয়ে নিচ্ছে অফিস থেকে। তো ওইখানে যাচ্ছে। এই দেখো এখানে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, ক্যামেরা ব্যাগ আর আমার ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। তো এখন বাজে দেড়টা, আমরা দুটোর দিকে বেরোবো বাড়ির থেকে, যেহেতু এখন একটু শুভ মুহূর্ত আছে এই জন্য তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোবো। তোমরা দেখতে থাকো। যে শরীরটা খুব খারাপ ছিল এই জন্য এরকম লাগছে, আর গাড়িতে অনেক দূর জার্নি করবো তো এই জন্য কোনো কিছু ইউজ করিনি, জাস্ট একটু লিপস্টিক দিয়েছি। তো দেখো, আর আজকের আউটফিট আমার দেখে নাও, এটা হচ্ছে আমার আজকের আউটফিট। হর হর মহাদেব।
তো আমরা বাড়ির থেকে বের হয়ে গেছি সবাই মিলে, লাগেজ নিয়ে রেডি হয়ে গেছি। আমরা চলে আসছি এখন বারাসাত জংশনে। এখন বারাসাত থেকে মাঝেরহাট লোকাল হয়ে আমরা যাব বিবাদীবাগ স্টেশন। তো এখন ওয়েট করছি গাড়ির জন্য। তো ফেরি পার হয়ে আমরা যাব হাওড়া স্টেশনের দিকে। সেখান থেকেই আমরা Doon এক্সপ্রেস ধরবো সোজা হরিদ্বার পর্যন্ত। এখন ফেরিটা আমরা পার হয়ে নিই। তোমরা দেখতেই পাচ্ছ আমরা হাওড়া স্টেশনে চলে আসছি। যাচ্ছি। এখন আমরা আমাদের স্টেশন থেকে যাব এখন লাগেজ নিয়ে লাগেজ নিয়ে।
আমরা চলে আসছি এখন হাওড়া।
তো দেখো এখানে আমি বসে আছি, অপেক্ষা করছি গাড়ির জন্য। আর আমাদের আট নম্বর প্ল্যাটফর্মে আমরা বসেছিলাম, একটু পরেই গাড়ি দেবে।
ট্রেন ঢুকে গেছে অনেক। এই যে Doon এক্সপ্রেস, এইটা এইটাই চলে আসছে আমাদের গাড়ি। এই যে গাড়ি চলে আসছে।
তো এখানে একত্রিশ নম্বর সিটটা হচ্ছে আমার।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। জয় নৃসিংহদেব, হর হর মহাদেব। এখন সময় চল না, এখন এখন বাজে নটা কুড়ি। আমরা আসলাম ব্যান্ডেলা। এই তো সবে শুরু, এক ঘন্টা হতে গেল। এই যে আমার একটা বান্ধবী হয়েছে, শেয়ারে আমরা।
তো রাতে খুবই ঠান্ডা ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখন কম্বল জড়িয়ে বসে আছি।
Hello, Radhe Radhe. So the song is out now.
সকালের একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, সাথে রোদের আচ্ছন্নতা, খুব ভালো লাগছে।
अभी बहुत दिनों से, बहुत बहुत दिनों बाद ये सॉन्ग आया हुआ है।
এই জন্য জানলাটা খুলে বসে আছি।
एक्चुअली शोज़ वगैरह थे तो उस वजह से मैं कंसंट्रेट नहीं कर पा रहा था, बट uh, अभी नेक्स्ट सॉन्ग के लिए भी प्लानिंग कर रहे हैं हम लोग।
এদিকে সবাই চেঁচাচ্ছে যে বন্ধ করো, বন্ধ করো জানলাটা। তারপরেও কোনো দিকে কান না দিয়ে আমি চুপচাপ বসে আছি আর ঠান্ডা বাতাসকে ফিল করছি।
तो आपको ये सॉन्ग कैसा लगता है आप मुझे बताइए कमेंट सेक्शन में, और आपके फेवरेट सॉन्ग्स भी रिक्वेस्ट कीजिए। आप सब्सक्राइब कीजिए चैनल को और इस वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर कीजिए। राधे राधे।
বিহার কা চাটনি নিমকি, বিহার।
केना केने में पक्के छोले पक्के छोले उबले जे।
এখন বাজে দশটা বাহান্ন। কাশির ধাম সামনেই স্টেশনেই। তো সকালবেলা খাওয়া দাওয়া করলাম, আলু বড়া, তারপর হচ্ছে বিহারি নিমকি। এখন এই যে গেটের সাইডে দাঁড়িয়ে আছি। তো সকালে ফ্রেশ হলাম, ভালো। রাতে মোটামুটি ঘুম হয়েছে ভালো। আর পাশে তোমরা দেখলেই একটা দিদি ছিল, তো আমরা শেয়ার করেই ঘুমিয়েছি, যেহেতু আমার আধা সিট হয়েছিল। তো এখন দাঁড়িয়ে আছি গেটের সাইডে, দেখো তোমরা দেখতে থাকো। ভয়েস আবার বেশি দিতে পারছি না, যেহেতু লোকজন অনেক আছে, কথাবার্তা বলছে, আর বিহারিরা উঠেছে, বুঝতেই হবে। তো এখন তো দেখতে থাকো তোমরা কাশিধাম সামনে স্টেশনেই। আমরা সবেমাত্র ছশো সাতান্ন কিলোমিটার এসেছি, আমাদের পনেরোশো কিলোমিটার যেতে হবে। মানে কালকে আটটায় উঠেছি, আটটা পঞ্চান্নতে, আজকে সারাদিন, আবার কালকে সকালবেলা আমাদের নামতে হবে।
কি সুন্দর লাগছে বাইকগুলো।
খুব ভালো টাইমে ফোন করেছি।
কি এটা গঙ্গা?
ভালো টাইমে ফোন করেছি।
সামনে একটা মন্দির, ওই
কাশি ঘাট, এটাই তো কাশি পড়ে যাচ্ছে না বলো?
ওই দেখো একটা মন্দির, কাশি স্টেশন। ফোন টান দিয়ে নিয়ে যাবে। কাশি ওই যে দেখা যাচ্ছে, আমরা কাশিতে ঢুকলাম।
এখানে দাঁড়াবে না ট্রেনটা? দাঁড়াবে এখানে ভালোই ঠান্ডা আছে, হেভি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
অব্দি এখন হচ্ছে ছটা পনেরো বাজে, এখনো সূর্য মামার দেখা পাওয়া যায়নি। এখন আমরা আছি জলাপুর হরিদ্বারের এক স্টেশন আগে। এখনো আমাদের যেতে কতক্ষণ লাগবে?
I don't know বন্ধু, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের স্টেশনের তরফ থেকে এখনো কোনো রকম কোনো ইনফরমেশন আসেনি।
এই যে হ্যাঁ,
আমাদের যেখানে পাঁচটা কুড়িতে হরিদ্বারে ল্যান্ড করার কথা,
দেখা যাক, এখনো দশ কুড়ি মিনিট লাগবে। কিন্তু মানে আশ্চর্যের বিষয় হচ্ছে ছটা কুড়ি বাজে, এখনো কোনো সূর্যের দেখা দেয়নি।
সূর্য মামা উঠেনি।
আর কলকাতায় দেখলাম দুপুর হয়ে গেছে, ছটা ষোলো সতেরো বাজে, এখন আট ডিগ্রি সেলসিয়াস।
এ বাবু,
ঠান্ডায় পুরো জমে যাচ্ছে।
ও
কালকে সারা রাত ঘুমাতে পারিনি, প্রচুর ঠান্ডা।
আমাদের ভাব টাইমটাতে আট ডিগ্রি, তাহলে ভাব রাতে কত ডিগ্রি থাকে।
এই একটাই ভরসা ছিল, অবস্থা পুরো খারাপ।
না রে, রাতে আরো বেশি।
আর এ সারাদিন বক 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 করতেই আছে। ওটা এখন একটু সূর্যের আলো দেখা যাচ্ছে, তো সামনের স্টপে আমরা নেমে যাব হরিদ্বার। গাইজ আমরা দেখো হরিদ্বার চলে আসছি। হর হর মহাদেব। এখন বাজে ছটা চুয়ান্ন বাজে, এখন চলে আসছি। দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে হরিদ্বার। বন্ধু চলে আসছি হরিদ্বার, নামো। ইয়ে এটা হরিদ্বার প্ল্যাটফর্ম আছে।
ওই যে ছটা চুয়াল্লিশ বাজে। এই যে চলে আসছি আমরা হরিদ্বার স্টেশন। হরিদ্বার মহাদেব, জয় মহাকাল। तो चलो, इधर हमारा ऑटो है, सामान। চলো আমরা টোটোয় উঠে গেছি, এখন যাচ্ছি ভারত সেবাশ্রম। আরে ঠান্ডা। हाँ, हम कल ही निकल जाएंगे दो बजे কুরুক্ষেত্র। চলে আসছি আমরা ভারত সেবাশ্রম। চলে আসছি আমরা হরিদ্বার ভারত সেবাশ্রম। তো এখন সকাল সাতটা সাড়ে সাতটা বাজে। এখন আমরা সকালে ক্যান্টিনের লুচি সবজি খাবার খাবো। সবাই ঠিক আছে খাবার। হ্যাঁ বসো। এখানে রুম নেওয়া হয়ে গেছে, এখন আমরা রুমের দিকে যাচ্ছি। একশো একান্ন নম্বর রুম। তো এই যে আমাদের রুম, বাথরুম। তো এখন আমরা হরিদ্বার ঘুরতে যাচ্ছি দর্শনে। আছি রামশিলা মন্দিরে, রামশিলা মন্দিরে যাচ্ছি।
তো এই যে দেখো সাড়ে সাত কিলো শিলা জলে ভাসছে, এই মন্দিরের আসল মাহাত্ম্য, এই জন্য এই মন্দিরের নাম রামশিলা। তো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি পরবর্তী মন্দিরে যাওয়ার জন্য।
তো আমরা রামশিলা মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন আবার টোটোতে উঠবো। সামনে এখানে আছে একটা বট গাছ, সবার মানসিক পূরণ করে, সবাই মন মানসিক গঙ্গার ঘাটে। হর মহাদেব, আস্তে আস্তে আসো। আরে বাস, নেব আস্তে, মোজা পরে নামেন না।
উপরে বান্দর, চশমা টশমা পরে ফোন টোন দেখো। আমরা প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি লাইনে, এখন আমরা সেবা আশ্রমে যাব দুপুরের প্রসাদ পেতে। খাবার পেয়ে গেছি, ভাত, ডাল, এটা হচ্ছে একটা সবজি পাঁচমিশালি, ফুলকপি আলুর রসা, চাটনি।